প্র্যাকটিক্যাল আমি দেখা দিচ্ছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ প্রথমেই মানুষের ভেতরটা এরকম এরকম চিপ মারা শুরু করে কিছু পোলা পানের যে হাত কি বাঁধবো না ছাড়িয়ে দেবো বাঁধবো না ছাড়িয়ে দেবো আর কিছু কিছু লোক তো এভাবে তাকিয়ে দেবে চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিক দিক তাকায় যে কিরে এখন কি করব। আর কনফিউশন হবে না ইনশাল্লাহ তালা মনোযোগ দিয়ে শোনেন প্র্যাকটিক্যাল আমি দেখা দিচ্ছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ যে কিভাবে ঈদের নামাজ আমরা অতিরিক্ত ছয় তাকবিরের সাথে সাধারণত নামাজ আদায় করি আরেকটা বর্ণনা আছে অতিরিক্ত বারো তাকবির ওটাও যায় আছে তবে বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু অতিরিক্ত ছয় তাকবিরে আমরা ঈদের নামাজ আদায় করি প্রথমত ঈদের দিন আপনি ঈদগাহে যাওয়ার পরে ইমাম সাহেব যে আলোচনা করতেছে মনোযোগ দিয়ে শুনবেন ইমাম সাহেব যখন দাঁড়াচ্ছে আপনি নিয়োগ করে নেবেন আরবিতে নিয়োগ করা জরুরি না নামতিসালিয়া আলিল্লাহি তালা হ্যাঁ আর বা রাকাতাই অমক তমক অনেক নিয়োগ আছে না বাংলাদেশে এগুলো হচ্ছে হাদিসে বাংলা বাজার এগুলো হাদিসে নববীনা এগুলা বাংলা বাজারের লোকজন বাংলা বাঙালিরা যেন সহজে পড়তে পারে এই জন্য লিখছে নবীজি এভাবে নিয়ত করতে বলেন নাই আরবিতে পারলে করবেন আর নাহলে বাংলায় মনে মনে করবেন আল্লাহ আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করতেছি দাঁড়ায় গেলেন দাঁড়ায় যাওয়ার পরে প্রথমেই মানুষের ভেতরটা এরকম এরকম চিপ মারা শুরু করে কিছু পোলাপানের যে হাত কি বাঁধবো না ছেড়ে দেবো বাঁধবো না ছেড়ে দেবো আর কিছু কিছু লোক তো এভাবে তাকিয়ে থাকে মানে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে সামনে আর বাঁকা চোখে আরেকজনের হাতের দিকে তাকায় আছে আর যদি টুপিওয়ালা হয়েছে তাহলে তো কোনো কথাই নাই ধরেন একটু দাড়িওয়ালা টুপিওয়ালা যদি হয় তাহলে জানবে আর কেউ জানুক না জানুক এই টুপিওয়ালা হয়তো এবার ঠিকমতোই জানে এর লেগে পাঁচজনের চোখ দশ জোড়া চোখ এর দিকে তাকায় থাকে যে হ্যাঁ হাত বানতেছে না ঠিক আর কনফিউশন হবে না ইনশাআল্লাহ তালা মনোযোগ দিয়ে শোনেন প্রথমত ইমাম সাহেব যখন আল্লাহ একবার বলে হাটটা তুললো আপনিও হাটটা তুলবেন তোলার পরে হাটটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায় না কিন্তু হাত বাঁধিয়া আপনার চোখ থাকবে একেবারে শেষদার স্থানে আল্লাহ আকবর বলে আপনি কী করলেন এক প্রথমবার হাত বেঁধে নিলেন সুহান আকাল্লি হামদেকুক আলা জাদ্দুকা ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবর বলে এমন সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে এমন সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারাও তাকবির ইমাম সাহেব হাত বাঁধবে আপনারাও হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছে নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাখাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারা সুরাফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন এখন আবার অনেকে প্রশ্ন করবে হুজুর আমরা কি ফাতিয়া পড়ব কিনা এটাই ইখতলাফি মাসাইল মানে সুরাফাতিয়া আপনি পড়বেন কিনা ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট তবে সুরাফাতিয়া ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুল্লাহ রবিল এই যে গ্যাপ দিচ্ছে তখন আপনি আলহামদুল্লাহ আলমিন বলে বলে ফেলবেন মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে এক নম্বর এটা একটা রায় ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন এটা হানাফ ইমা সাহেবের একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নম্বর বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে রুকুতে গেলেন সুহান বেলাজিম আজিম সুহান রব্বেল আজিম রব্বেল আজিম রুকু থেকে ইমাম সাহেব উঠলো আপনিও উঠলেন সেজদা দিল দুইটা আপনিও দিলেন সেজদার মধ্যে কি পড়বেন অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন সেজদা থেকে উঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠল উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতিয়া পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটোই যাই আছে দুই নাম্বার হচ্ছে সুরাফাতিহা সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাকবির দিবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত বাধাই আছে আপনাদেরও হাত বাঁধা আল্লাহ একবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারাও ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নম্বর ইমাম সাহেব আবার আল্লাহ হকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবে তিন নাম্বার আল্লাহ একবার বলে আবার ইমাম সাহেব হাত তাকে দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তাহলে হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিক এদিক তাকায় যে কিরে এখন কি করব এরপর একবার বাঁধে একবার ছাড়ে বাঁধে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে হুলুস্থুল কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর ইমাম সাহেব বলবে আপনি রুকুতে চলে যাবেন আবার রুকুর তাজবি পড়লেন সামি হামিদা বলল দুই শেষ করলেন শেষ দেওয়ার পরে সালাম ফিরে নামাজ শেষ করলেন এরপরে কি করে জুমার নামাজের পরে যেগুলো যে সুন্নত চোর যেগুলো সুন্নত পরে না এগুলো কি করে দুইটা জুতা নিয়ে মনে করেন ছাগলের মতো দেয় ধর ঈদের নামাজের খুদ্া কিন্তু পরে এটা শোনো আপনার জন্য ওয়াজিব যদি এই খুতবা না শুনেন আপনার গুণা হবে ওয়াজিব তরকের কারণে কেউ খুঁতবা না শুনে বাড়িতে যাবেন আর ইমামদেরকেও আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন এগুলো ওই কী করে সভাপতিও খুসখুস খুসখুস করে কারণ টুপি ছাড়তে হবে কালেকশনের বিষয় আছে যত কালেকশন সব হচ্ছে খুদবার পরে খুঁতবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটার বসে দেন যেটা রুমাল নিয়ে উঠবে এটার বসে দেন লোভ সামলাইতে পারে না যে আজকে এত মুসল্লি আরে একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে সভাপতি সাহেবের নামাজ হয় কিনা সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা এটাও সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সি আরে ভাই যেটা মসজিদ আছে এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগা টাকা বা মসজিদের টাকা এত ভাবার কি আছে খুদ্ শেষ এবার ইমাম সাহেব দরু শরীফ পড়েন তাকে বীর বলেন আল্লাহ হক মাল আল্লাহ হক্লাহ ইল্লাহ এগুলো পড়বেন সে সময় আপনারা কালেকশন করেন এ হচ্ছে ঈদের নামাজ এর চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক